হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি একটা লেক পার্কে, সুরভির জন্য ছবি তুলবো। এ হচ্ছে শ্রাবণ ভাইয়া, আমাদের পার্সোনাল পার্সোনাল ক্যামেরাম্যান, মানে সুরভির স্পেশাল মামা। তো সে সুরভির ফটোশুট করে দিচ্ছে অনেক সুন্দর করে। বেচারির চুল নাই, কিন্তু কি করব, পোজ দেওয়া কিন্তু কম চলতেছে না, বহুত পোজ দিতেছে। সত্যি বলতে আজকে আমাদের কোনো প্ল্যান ছিল না ছবি তোলা, ফটোশুট করা, কিন্তু শ্রাবণ ভাইয়া একটা কাজের ক্ষেত্রে এই দিকে আসছিল, পরে আমাদের বলতেছে তোমরা একটু রেডি হও।
বন্ধুরা, আমরা এখন আছি নারায়ণগঞ্জের একটি অন্যতম লেকে। এই লেকটা কার? কে বানাইছে? কে যে বানাইছে জানি না, নারায়ণগঞ্জের লেক এটাই জানি। যাই হোক, আমরা আজকে ফটোগ্রাফি করতে আসছি। এই যে দেখেন আমাদের ক্যামেরা। আমরা এখন যাচ্ছি, এই যে দেখেন।
শ্রাবণ ভাই আমাদেরকে রেডি হইতে বলছিল, কিন্তু আমরা রেডি হই নাই, বাসায় এমনি বসে রয়েছি। তারপর উনি বাসায় চলে গেল, আর আমাদেরকে জোর কইরা একটা শাড়ি মাড়ি কোনো রকম প্যাচ দেওয়াই নিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন আমি একদমই নো মেকআপ, আর সুরভির মাথায় তো চুলই নাই, সেও মেকআপ ছাড়াই। তো নর্মালি যা ছবি উঠে আর কি, ভাইয়া বলতেছিল ছবি তোলো, পরে আমি এগুলা এডিট করে সুন্দর করে দিব। ভাইয়াকে আমি বলতেছিলাম আপনারা মামা ভাগ্নি ছবি তুললেন, আমি কোনো ছবি তুলবো না, তবে আপনাদের সাথে আমি যাইতেছি। কিন্তু ভাইয়া বলতেছে আসছো যেহেতু কষ্ট করে, তুমিও কয়েকটা ছবি তোলো, দেখো আমি মেকআপ ছাড়া ছবি কতটা সুন্দর করে দিতে পারি। তো এই আর কি কয়েকটা তুললাম তাদের অনুরোধে। আদরের ভাগ্নির ছবি তুলতে আসছে, তো কষ্ট করতে হবে না। দেখেন শ্রাবণ ভাই পুরা জঙ্গলের মধ্যে ঢুকে গেছে, আর সুরভি পুরো লেটকায় বসে পড়ছে। এখন শ্রাবণ ভাই কষ্ট করে উপরে উঠা ওরে টাইনা টাইনা তারপরে ওরে উঠাইছে, উঠতেই পারে না, কি যে একটা বেহাল অবস্থা। আমার পাকনা বুড়িটা খালি পোজ দিতেছে আর ছবি তুলতেছে। আমি বলতেছিলাম যে আর ছবি তোলার দরকার নাই, কিন্তু ওর মামাও আছে একটা পাগল, ও একটা পাগল, দুইজন মিললাই ছবি তোলার ওস্তাদ। একজনে খালি তুলতেই আছে, আরেকজনে পোজ দিতেই আছে। ভাবলাম আমি অবসর থেকে কি লাভ, আমি ওনাদেরকে নিয়ে একটা ছোট্ট ব্লগ তৈরি করে ফেলি, তাই একটু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এত সুন্দর একটা লেক পার্ক, আমি যদি একটু ছবি বা ভিডিও না করি তাহলে কেমনে হয়? তাই বললাম ভাইয়া ঠিক আছে, ছবি যেহেতু ওরটাই তুলতেছেন তাহলে আমারও কিছু সুন্দর সুন্দর ছবি তুলে দেন। পরে ভাইয়া আমারও অনেকগুলা সুন্দর সুন্দর ছবি তুলে দিছিল। প্রথমে তো আমি ভাবছিলাম আমি আজকে কোনো ছবি তুলবো না, কারণ আমাকে দেখতে একদমই বুড়ি বুড়ির মতো মনে হইতেছিল। কিন্তু পরে লোভ আর সামলাতে পারলাম না, যেহেতু আমি ছবি তুলতে, ভিডিও করতে অনেক বেশি ভালোবাসি, তো ভালোবাসার টানে আমিও ছবি তুলে ফেললাম অনেক। আজকের এত সুন্দর একটা বিকাল শ্রাবণ ভাই আমাদেরকে জোর করেই উপহার দিল, তো অনেক বেশি আনন্দ লাগছে আমাদের মামের। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করে দাও।